বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির তিনটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর প্রদর্শন করব। এগুলা প্রত্যেকটা সঠিক যেটা তথ্য, বয়স, জাতমান এবং মূল্য নিয়ে কথা বলবো। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, তাদের উদ্দেশ্যে আমার পরিচয় মোহাম্মদ খাদেমুল আলম তুহিন, গ্রাম পোস্ট চাটশাল, থানা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। দর্শক, আমি নিয়মিত হাই কোয়ালিটি বকনা বাছুরগুলা বিভিন্ন খামার থেকে সংগ্রহ করি, এগুলা উদ্যোক্তা ভাইদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা একটা হাই কোয়ালিটি বকনা বাছুর। গলাটা দেখেন অনেক লম্বা, মাথাটা ছোট, ঠোঁট গোলাপি, কান ছোট, চামড়া দেখেন অনেক পাতলা, খুব শান্ত স্বভাবের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দেখেন এর মাজাটা দেখেন অনেক চওড়া, অনেক হাই কোয়ালিটি বকনা। প্রসাবের রাস্তা ছোট, বাঁটগিলা দেখেন অনেক কোয়ালিটি ফুল। এগুলো হচ্ছে ফ্রিজিয়ান বাট। দেখেন দর্শক, এই বকনাটা ডানো মডেলের একটা বকনা, এটার বয়স হবে নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা। তো এর পরবর্তী বকনাটা দেখাবো, দেখার পরে তিনটা বকনা একত্রে একটা প্যাকেজ দাম বলে দেব। তো মূল্য জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। চলেন তাহলে পরবর্তী বকনাটা আপনাদেরকে দেখাবো। একটি বকনা নিয়ে আসলাম, একটা কিউট বকনা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দেখেন এর ঝুটিটা দেখেন, মাথাটা অনেক ছোট এবং গলাটা দেখেন লম্বা, কম্বলবিহীন, মসৃণ চামড়া দেখেন অনেক মসৃণ, খুব কোয়ালিটিফুল একটা বকনা। এবং মাজাটা দেখেন অনেক চওড়া, অনেক চওড়া একটা হাই কোয়ালিটি বকনা, সুস্থ সবল। এর প্রসাবের রাস্তা ছোট, বাট কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। লেজ দেখেন অনেক ছোট। দর্শক, এই বকনাটা অনেক হাই কোয়ালিটি একটা বকনা, এটার বয়স দশ মাস, এ গ্রেডের একটা বকনা, সম্পূর্ণ সুস্থ সবল। এগুলা অনেক হাই কোয়ালিটি বকনা। তো পরবর্তী বকনাটা দেখেন, এটাও একটা হাই কোয়ালিটি ফুল বকনা, এ গ্রেডের। গলাটা দেখেন লম্বা, মাথাটা ছোট, চামড়া দেখেন পাতলা, খুবই কোয়ালিটি ফুল। দর্শক দেখেন এর বাঁট গিলা কত সুন্দর, অনেক সুন্দর হাই কোয়ালিটি বকনা। দর্শক, এই তিনটা বকনা, প্রত্যেকটা বকনা মায়ের রেকর্ড পঁচিশ লিটার প্লাস। বকনাগুলার জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। দর্শক, এই তিনটা বকনার দাম নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ বিশ হাজার টাকা একদম। যারা এই বকনাগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমরা সব সময় এক দামে কিনা বেচা করি। আর এই গরুগুলা যারা সংগ্রহ করতে চান তাদের উদ্দেশ্যে লেনদেনের সিস্টেমটা এই ভিডিও দেখার পরে আপনারা কনফার্ম করবেন। মোবাইলে কথা বলার পর বিকাশ নাম্বারে আপনারা পাঁচ দশ হাজার টাকা বায়না দিয়ে কনফার্ম করবেন। করার পরে সরজমিনে আসবেন, আসার পরে গরু এবং ভিডিও বাস্তবে মিল হলে বাকি টাকা পেমেন্ট করে আপনারা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা গরুগুলা আপনাদের বাসা পর্যন্ত আমরা পৌঁছে দেব। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তিনটা বকনার নির্ধারিত দাম দুই লক্ষ বিশ হাজার টাকা একদম। আসসালামু আলাইকুম।